মানুষ আমারে কুফরি করে। দাদা, আমি একটা ম্যাজিশিয়ান, আমার কর্ম কিন্তু ম্যাজিক না, কর্ম ওই যে পার নিচে পড়ে আছে, এটা আমার কর্ম। আমি যদি সারাদিন ম্যাজিক দেখাই, আমার কিন্তু পেট চলে না। দাদা ভাই, আমার এই হাড্ডিটা আপনার গায়ে রেখা দেন, আপনার শরীর বন্ধ থাকবে। আমার গুরু কইছে, দাদা, জমিনের বেড়ায় ফসল নিরাপদ, ঘরের দরজায় তালা নিরাপদ, আপনার দেহ নিরাপদ থাকবে ভাই। আপনার 10 জায়গায় চলেন, দর্শক মানুষের লগে মিলেন, এমনও মানুষ আছে দেখবেন আপনার এই মুখে মুখে কয় রাম রাম ছাগলি, ভিতরে তার বদকাম, ওই গুছে ওই গেছে। অনেকে কয় কই গেছে এটা দেখা যায় না ভাই, এই দেখেন ওই যে গেছে, ওই যে গেছে। আসলে চালাকি করলে এত মাল কিন্তু আসলে দরকার হয় না। 500 গ্রাম আটা হইলে, 5 টাকার কালো রং হইলে 500 মানুষের লগে চালাকি করা যায় ভাই। গোল গোল বড়ি বানাইয়া গুড়া কিডনি ট্যাবলেট করে বেচা যায়, আসলেও পারা যায়। তবে ওই কর্ম 2 দিন ভাই। আয় আয়, এই দেখেন আইসে, এই দেখেন।
হ্যাঁ?
দাদা, আমার এই হাড্ডিটা খুললে রেখে দিয়েন, আমার একটু ম্যাজিকের হাড্ডি আপনার গায়ে রেখেন, আপনার শরীর বন্ধ থাকবে মিয়া ভাই, আপনার গাও বন্ধ থাকবে।
এটা কিভাবে সম্ভব ভাই?
আপনি হয়তো কোটি টাকার মালিক, আপনার টাকা দিয়ে জোগাইতে গেলে কষ্ট হবে মিয়া ভাই।
ভাই এই খেলাটা আরেকবার দেখেন না ভাই, আরেকবার দেখেন একটু খেলাটা ভাই।
আমি ফুটাতে বইছি, ঘৃণা করেন না। গাছপালা সত্য জিনিস, আমি গাছের মূল দিছি বাবা, মূলের ভিতরে কোনো ভুল নাই দাদা।
ভাই। এই খেলাটা আরেকবার দেখেন না।
এই দেখেন আমি তাবিজগুলা বানাইছি, আর একটা মাদলি বানাইছি, আমার 50টা টাকা দিবেন, কোমরে রেখা দিয়েন, আল্লাহর রহমতে কোমরে ব্যথা করবে না, মাজা ব্যথা করবে না বাবা। এটা গরুর শিং, এই গরুটার জন্ম রাজস্থান তামলি কেরালিতে ভাই। মাঝে খাজে ভান্ডা শরীর দেখা যায়, একটু কোমরে বাঁধবেন, কোমরে ব্যথা করবে না। সিঙ্গা লাগাই না যায়, ব্যথার জন্য রাসুল সিঙ্গা লাগাইছে ভাই। মাজায় রাখবেন, মাজা ব্যথা করবে না। মা আছে, আব্বা আছে, একানি কাম করিয়া সাইরানি চিল্লায়, মারে দিয়া দিয়েন। এটা রয়্যাল মাছ, এ মাছের গোল গোল হাড্ডিগুলা দেখবেন অনেকে সুতা দিয়া কোমরে দেয়। এই যে কালো ভাল্লুক, সারাদিন আপনি ভালো আছেন দাদা ভাই, বেলা ডুবলে গায়ে জ্বর হয়, রাইতে রাইতে জ্বর হয়। আপনি 2000 টাকা মেডিকেলে দিচ্ছেন, থার্মোমিটার দিয়া মাপাইছেন, ব্লাড পরীক্ষা করছেন, জ্বর ধরা পড়ে না। দেখা যায় চোখ দিয়া, ঠোঁট দিয়া, মুখ দিয়া জ্বর ঠোয়া বেরিয়ে যায়। আপনার ওই চোরা জ্বর থাকে না বাবা, রাত্র জ্বর থাকে না। ভাল্লুকের চুল শরীরে থাকলে রাত্র জ্বর থাকে না বাবা। আমি তাবিজে দিচ্ছি, এটা ব্যাংক, এটা কর্কট ব্যাংক, এটা সমুদ্রী ব্যাংক ভাই। আদরের বাচ্চা কল্পনা বিছনা মুতা দেয়, ঘুমের ঘরে দাঁত কাটে, খালি মুতে খালি মুতে খালি মুতে। দাদা ভাই ল্যাপটপ সব নষ্ট কইরা দেয়। ঘুমের ঘরে দাঁতগুলা দেখবেন কড়র মডর কড়র মডর কইরা কাটে, ওটা কুস্বপ্ন। বাচ্চা লোকে বাইন্দা দিবেন, বিছনা মুতবে না, দাঁত কাটবে না। আমার এগুলা দেওয়া লাগে ভাই। আমি প্রতিটা আইটেমগুলা কাইটা বানাইছি। এটা লজ্জাবতী গাছ, লজ্জাবতীরা মিয়া ভাই কারেন্টের মতো। আপনি মরিচ খাইলে ঝাল লাগে, চোত্রা পাতা লাগাইলে শরীর চুলকাইতে হয়, এগুলা গাছ। 12 বছর পরে যদি আপনি গাঞ্জা টান দেন, তারপরে দেখুন বাজার তাল গাছের মাথায়। এগুলা কিন্তু সবই গাছ। আমরা মানুষ পৃথিবীতে যা খাই, যা পড়ি।